আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে হচ্ছে আপনাদের সাথে একটা তথ্য শেয়ার করব, সেটা হলো এইচএসসি পরীক্ষায় এসএসসি পরীক্ষা পাশ করে যারা এইচএসসিতে ভর্তির জন্য আবেদন করেছেন তাদের কলেজে ভর্তির ক্ষেত্রে মেধাক্রমটা কিসের ভিত্তিতে নির্ধারণ করা হয় এই বিষয়ে কিন্তু আমাদের বেশিরভাগ মানুষের এই হচ্ছে ধারণা নেই। এখানে কিছু নিয়ম ফলো করা হয়, এই নিয়মগুলো হচ্ছে আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে যে কাজটা করা হয়, এসএসসি বা সমমানের পরীক্ষায় প্রাপ্ত জিপিএর ভিত্তিতে তাদের মেধাক্রম নির্ধারণ করা হয়ে থাকে। কিন্তু যদি একাধিক ছাত্রছাত্রীর জিপিএর মান মিলে যায় তাহলে সেক্ষেত্রে কি করা হয়? সেক্ষেত্রে হচ্ছে সমান জিপিএ প্রাপ্তদের ক্ষেত্রে সর্বমোট প্রাপ্ত নম্বরের ভিত্তিতে মেধাক্রম নির্ধারণ করা হবে। বাংলাদেশের মাদ্রাসা শিক্ষা বোর্ড, কারিগরি শিক্ষা বোর্ড, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে গ্রেড পয়েন্ট ও প্রাপ্ত নম্বর সমতুল্য করে হিসাব করা হবে। তাছাড়া বিভিন্ন সালের গ্রেড পয়েন্ট ও প্রাপ্ত নম্বরের প্রাপ্ত নম্বর সমতুল্য করে হিসাব করা হবে। অর্থাৎ যাদের জিপিএ মিলে গেছে সেক্ষেত্রে হচ্ছে তাদের মোট কত নাম্বার পরীক্ষায় তারা পেয়েছে সেটার উপর ভিত্তি করে তাদের মেধাক্রমটাকে নির্ধারণ করা হবে। আর এছাড়া অনেক সময় যেটা থাকে যে বিভিন্ন সময় যে পরীক্ষা পদ্ধতিগুলো চেঞ্জ হয়, জিপিএ পদ্ধতিগুলো যে চেঞ্জ হয়, বা অনেকে হচ্ছে বাইরের বাইরের দেশ থেকে পড়ালেখা করে এসে আবার বাংলাদেশে ভর্তি হচ্ছে, এই ধরনের বিভিন্ন বিষয়গুলোর ক্ষেত্রে হচ্ছে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার সাথে অন্যান্য যে গ্রেড পয়েন্টগুলো আছে সেগুলোর সাথে সমতুল্য করে সমতুল্য যে মান আসে বা জিপিএ আসবে বা মোট নাম্বার আসবে সেগুলো হচ্ছে এই ক্ষেত্রে বিবেচনা করা হয়। মূলত এই জায়গায় এটাই বলা হয়েছে যে প্রাপ্ত নম্বর সমতুল্য করে হিসাব করা হবে। এরপরে হচ্ছে বিজ্ঞান বিভাগে ভর্তির ক্ষেত্রে সমান মোট নম্বর প্রাপ্তদের মেধাক্রম নির্ধারণের ক্ষেত্রে সাধারণ গণিত, উচ্চতর গণিত অথবা জীববিজ্ঞানের প্রাপ্ত নম্বর বিবেচনা করা হবে। মানে বিষয়টা হচ্ছে একাধিক স্টুডেন্টের যদি জিপিএ মিলে যায়, আবার একই সাথে প্রাপ্ত নম্বরও মিলে গেছে, মোট প্রাপ্ত নম্বরও মিলে গেল, তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে তাদের প্রথমে সাধারণ গণিত, এরপর উচ্চতর গণিত, এরপরে হচ্ছে জীববিজ্ঞানের প্রাপ্ত নম্বরগুলো বিবেচনায় করা আনা হবে। বিবেচনায় আনা হবে বলতে মূলত প্রথমে দেখা হবে সাধারণ গণিতে কে সবচেয়ে বেশি নাম্বার পেয়েছে। যদি এমন হয় যে সাধারণ গণিতে সবাই একই নাম্বার পেয়েছে, তাহলে সেক্ষেত্রে উচ্চতর গণিত হিসাব করা হবে, সেখানে দেখা হবে উচ্চতর গণিতে কে বেশি নাম্বার পেয়েছে। এক্ষেত্রেও যদি সমস্যা থেকে যায় যে এখানেও একাধিক স্টুডেন্ট উচ্চতর গণিতে একই রকম নাম্বার পেয়েছে, তাহলে তাদের ক্ষেত্রে হচ্ছে জীববিজ্ঞানে প্রাপ্ত নম্বর কত পেয়েছে, মানে কত নাম্বার পেয়েছে, এই বিষয়টাকে বিবেচনায় আনা হবে। কিন্তু এতেও যদি সমস্যা সমাধান না হয় তাহলে সেক্ষেত্রে পর্যায়ক্রমে ইংরেজি, পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞানে প্রাপ্ত নম্বরগুলো একইভাবে দেখা হবে। তো এই সকল সাবজেক্টের ক্ষেত্রে যারা সবচেয়ে বেশি নাম্বার পেয়েছে তারা হচ্ছে মেধাক্রমতে এগিয়ে থাকবে। আর মানবিক ব্যবসা শিক্ষা গ্রুপের ক্ষেত্রে হচ্ছে সমান মোট নম্বর বিষয়টি নিষ্পত্তি করার জন্য নিষ্পত্তির লক্ষ্যে পর্যায়ক্রমে ইংরেজি, গণিত ও বাংলা বিষয়ে প্রাপ্ত নম্বর বিবেচনায় আনা হবে।
মানবিক এবং ব্যবসা শিক্ষার ক্ষেত্রেও ওই একই নিয়ম প্রযোজ্য হবে। যাদের জিপিএ মিলে যাবে কিংবা প্রাপ্ত নম্বর মিলে যাবে তাদের বেলায় হচ্ছে পর্যায়ক্রমে প্রথমে ইংরেজি দেখা হবে, এরপর গণিত দেখা হবে, এরপর বাংলা বিষয়ে প্রাপ্ত নম্বরগুলো বিবেচনা করে তাদের মেধাক্রমটা নির্ধারণ করা হবে। এক গ্রুপের পরীক্ষার্থী অন্য গ্রুপে ভর্তির ক্ষেত্রে জিপিএ যদি একই হয়ে যায় এবং এক্ষেত্রে প্রাপ্ত নম্বরের ভিত্তিতে মেধাক্রম নির্ধারণ করা হবে। যদি প্রাপ্ত প্রাপ্ত নাম্বারও যদি মিলে যায় সেক্ষেত্রে জটিলতা নিরসনের জন্য পর্যায়ক্রমে ইংরেজি, গণিত এবং বাংলা বিষয়ে প্রাপ্ত নম্বরগুলোকে বিবেচনায় আনা হবে। অর্থাৎ ওভারঅল পুরো বিষয়টা আমরা যা বুঝলাম, সোজা কথা হচ্ছে যে যত বেশি ভালো ভালো রেজাল্ট করে সাধারণত হচ্ছে সে এগিয়ে থাকবে মেধাক্রমে। কিন্তু জিপিএ ফাইভ তো সর্বোচ্চ রেজাল্ট, তো জিপিএ ফাইভ এর জিপিএ ফাইভ তো অনেকেই পেয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে হচ্ছে তাদের মোট নাম্বার দেখা হয়। আবার মোট নাম্বারও অনেক স্টুডেন্টের ক্ষেত্রে মিলে যায়, সেক্ষেত্রে হচ্ছে মোট নাম্বার মিলে গেলে বিভিন্ন যে সাবজেক্টগুলো আছে পর্যায়ক্রমে ওই সাবজেক্টগুলোতে কে সবচেয়ে বেশি নাম্বার পেয়েছে পর্যায়ক্রমে এভাবে হিসাব করে হচ্ছে মেধাক্রমটাকে নির্ধারণ করা হয়। এখন বিভিন্ন কলেজে ভর্তির জন্য যারা আবেদন করেছে তাদের জন্য এই সকল নিয়মের বাইরেও আরো একটি নিয়ম আছে। আমি মনে করি যে বিষয়টা অনেকের জানা দরকার আছে। নিয়মটা হচ্ছে, এই নিয়মটা ওই সকল প্রতিষ্ঠানের জন্য যে সকল শিক্ষা প্রতিষ্ঠানে স্কুল এবং কলেজ একই সাথে আছে, একই প্রতিষ্ঠানে স্কুল এবং কলেজ একসাথে আছে, ওই সকল প্রতিষ্ঠানের জন্য। নিয়মটা আমি একটু বলি আপনাদেরকে। স্কুল অ্যান্ড কলেজ বা সমমানের প্রতিষ্ঠানের ক্ষেত্রে নিজস্ব প্রতিষ্ঠান হতে উত্তীর্ণ শিক্ষার্থীগণ প্রতিষ্ঠান নির্ধারিত যোগ্যতার সাপেক্ষে স্ব স্ব বিভাগে অগ্রাধিকার ভিত্তিতে ভর্তির সুযোগ পাবে। প্রতিষ্ঠানের নিজস্ব শিক্ষার্থীদের স্ব স্ব বিভাগে ভর্তি নিশ্চিত করেই কেবল অবশিষ্ট শূন্য আসনে প্রযোজ্য ক্ষেত্রে ধারা তিন এবং অর্থাৎ আগের নিয়ম অনুসারে শিক্ষার্থী ভর্তি করানো হবে। মানে বিষয়টা হচ্ছে, ধরুন আপনি যেই শিক্ষা প্রতিষ্ঠান থেকে পাশ করেছেন, এসএসসি পাশ করেছেন, ওই একই প্রতিষ্ঠানে যদি কলেজ থাকে, মানে কলেজ শাখা যদি থাকে, তাহলে আপনি ওই প্রতিষ্ঠানের স্কুল শাখা থেকে এসএসসি পাশ করার কারণে একই প্রতিষ্ঠানের কলেজ শাখায় ভর্তির বেলায় আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে, অর্থাৎ আপনাকেই আগে ভর্তি নেওয়া হবে। এক্ষেত্রে অন্যান্য যে নিয়ম কানুন আছে ওগুলো সবগুলো বাদ আপনার জন্য। যারা স্কুল থেকে পাশ করেছে তাদেরকে একই প্রতিষ্ঠানের কলেজে ভর্তি নেওয়ার পরে যদি আসন খালি থাকে, তাহলে বাকি আসনগুলোতে অন্যান্য স্কুল থেকে পাশ করা যে সকল শিক্ষার্থী আবেদন করবে তাদেরকে ভর্তি নেওয়া হবে। যদি সিট ফিল আপ হয়ে যায় তাহলে হচ্ছে অন্যান্য প্রতিষ্ঠান থেকে কোনো স্টুডেন্টকে ভর্তি করানো হয় না। এক্ষেত্রে সোজা কথাই হচ্ছে স্কুল এবং কলেজ একই প্রতিষ্ঠানের আন্ডারে আছে এরকম সকল শিক্ষা প্রতিষ্ঠানের বেলায় ওই স্কুলে ওই প্রতিষ্ঠানের স্কুল শাখা থেকে পাশ করা শিক্ষার্থীরা একই প্রতিষ্ঠানের কলেজ শাখায় ভর্তির বেলায় অগ্রাধিকার থাকবে। তাহলে বুঝতে পারতেছেন আপনি যেই প্রতিষ্ঠান থেকে স্কুল পাস করেছেন ওই একই প্রতিষ্ঠানে যদি কলেজ থাকে, সেখানে যদি আপনি ভর্তির জন্য আবেদন করেন এবং আপনি যদি এটাকে প্রথম চয়েসে দেন, তাহলে হচ্ছে আপনি একশো পার্সেন্ট নিশ্চিত যে আপনি ওই প্রতিষ্ঠানে ভর্তি হয়ে যেতে পারবেন। তবে এক্ষেত্রে আপনার ওই প্রতিষ্ঠানে যদি এমন হয় যে মিনিমাম জিপিএ ফোর ফেলে আবেদন করা যাবে, কিন্তু আপনি পেয়েছেন জিপিএ থ্রি, তাহলে তো হবে না, আপনি তো ওই প্রতিষ্ঠানে আর আবেদনও করতে পারতেছেন না। কিন্তু তাদের যে শর্ত আছে সেই শর্ত পূরণ করে যদি আপনি ওই একই প্রতিষ্ঠানে আবেদন করার সুযোগ থাকে আপনার, তাহলে হচ্ছে আপনিই অগ্রাধিকার পাবেন ভর্তির বেলায়। আচ্ছা, এই নিয়মগুলো তো গেল। এই নিয়মের বাইরে এখানে প্রতিষ্ঠানে আসন বিন্যাস নিয়ে কিছুটা কিছু তথ্য আছে এখানে, আমি সেগুলো আপনাদেরকে একটু দেখাই। সেটা হচ্ছে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে যতগুলো আসন আছে তার মধ্যে তিরানব্বই পার্সেন্ট আসন হচ্ছে আপনার সকল শিক্ষার্থীর জন্য, মানে সকল সাধারণ জনগণের জন্য বা সাধারণ শিক্ষার্থীর জন্য উন্মুক্ত থাকবে। এখানে তিরানব্বই পার্সেন্ট আসনে সবাই ভর্তি হতে পারবে। আর বাকি সাত পার্সেন্ট হচ্ছে কোটা থাকবে। কোটার মধ্যে আবার ভাগ আছে, পাঁচ পার্সেন্ট হচ্ছে মুক্তিযোদ্ধা কোটা থাকবে, তারপর হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়ে কর্মরত কর্মরত কর্মকর্তা কর্মচারীদের জন্য হচ্ছে এক পার্সেন্ট কোটা থাকবে, আর অধীনস্থ দফতর বা সংস্থায় কর্মরত কর্মকর্তা কর্মচারীদের জন্য এক পার্সেন্ট করে মোট দুই পার্সেন্ট, অর্থাৎ মুক্তিযোদ্ধার জন্য হচ্ছে পাঁচ পার্সেন্ট আর কর্মকর্তা কর্মচারীদের বেলায় হচ্ছে টোটাল দুই পার্সেন্ট, তাহলে টোটাল ষাট পার্সেন্ট সাত পার্সেন্ট হচ্ছে কোটা থাকবে। তাহলে একটা প্রতিষ্ঠানে যতগুলো আসন থাকবে তার মধ্যে তিরানব্বই পার্সেন্ট হচ্ছে সাধারণ শিক্ষার্থীর জন্য, আর বাকি সাত পার্সেন্ট হচ্ছে কোটার আন্ডারে থাকবে, যেখানে মুক্তিযোদ্ধা কোটা আছে এবং কর্মকর্তা কর্মচারীদের জন্য কোটা আছে। যদি কোটার আসনে শিক্ষার্থী পাওয়া না যায় তাহলে কি করা হবে? তাহলে হচ্ছে ওই যে সাধারণ শিক্ষার্থীদেরকে দিয়েই ওই কোটার আসনগুলোকে ফিল আপ করা হবে। আবার যদি ঘটনা এমন হয় যে কোটার আন্ডারে অনেক বেশি স্টুডেন্ট হয়ে গেছে, তাহলে কি করা হবে? তাহলেও ওই যে এর আগে যে নিয়ম কানুনগুলো বললাম, মূলত ওই নিয়মগুলো অনুসরণ করে তাদেরকেও মেধাক্রম অনুসারে সেখানে ভর্তির সুযোগ দেওয়া হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কি নিয়ম অনুসরণ করে একটা প্রতিষ্ঠানে যখন এসএসসিতে ছাত্রছাত্রীরা কলেজে ভর্তির জন্য আবেদন করে তাদের মেধাক্রমটাকে নির্ধারণ করা হয়। আশা করি এই বিষয়ে আপনাদের একটা ধারণা হয়েছে। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।